বাংলাদেশে আমাদের যে নলেজ আছে, আমাদের যে ব্রেন পাওয়ার আছে, আমরা কিন্তু খুব ইজিলি এনভিডিয়া, এএমডি, ইন্টেলের মতো বড় বড় কোম্পানিতে আমাদের থেকে যাওয়া পসিবল।
ওরা একশো একশো বিশ কোটি টাকাতে রকেট পাঠাইতে পারে চাঁদে, আর আমি পনেরোশো কোটি টাকা খরচ করে জাস্ট একটা কমার্শিয়াল স্যাটেলাইট বাংলাদেশের জন্য পাঠাইতে হয়।
VLSI আসলে এমন একটা জায়গায় আছে, এটা খুব সাইলেন্টলি টোটাল ওয়ার্ল্ডের শেপটা চেঞ্জ করে দিতেছে। আমরা এখন আছি Chittagong University of Engineering and Technology, অর্থাৎ চুয়েটের ভেতরে। চুয়েটের টেলিভার্স নামে একটা ইভেন্ট হচ্ছে। এই ইভেন্টের মধ্যে VLSI এবং Semiconductor নিয়ে অনেক কথাবার্তা হবে। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। চলেন ভিতরে যাই, দেখি কি অবস্থা হয়। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
জি, ভালো আছি।
জি হ্যাঁ জি, আমি Mohammad Farhad Hossain, assistant professor, department of E T E CUET.
স্যার, আপনার সাথে একটু পরিচিত হইনি।
Arif Istiaq, assistant professor, department of E T.
Sir, বাংলাদেশে বেশ কয়েকটি ইউনিভার্সিটি VLSI কম বেশি বেসিক্স নিয়ে পড়ানো হয়, কিন্তু আপনাদের কোর্স ম্যাটেরিয়াল দেখলাম এবার বেশ ডিটেল হয়েছে এবং অনেকগুলো সেকশন আপনারা কভার করতেছেন।
হুম
তো মানে এটা কোন চিন্তা থেকে আসলো?
ছোটবেলা থেকে আমি আসলে পিসির প্রতি ফ্যাসিনেটেড। আমার বাসায় প্রচুর পরিমাণে পিসি আছে, আমি পিসি বিল্ড করি, ভাঙ্গি জোড়া লাগাই, বিভিন্ন কম্বিনেশন করে করি। আমি গেম খেলি ছোটবেলা থেকে। তখন থেকে আমার এই পিসি কম্পিউটিং, মাইক্রোপ্রসেসর এগুলোর প্রতি একটা প্যাশন। আমি যখন নিজের আন্ডারগ্রেডে ছিলাম, আমি তো দু হাজার পনেরো ব্যাচের, তা আমি দেখলাম আমাদের ফোর ওয়ানে VLSI একটা কোর্স আছে।
আচ্ছা,
তো তখন থেকে প্যাশন যে না, এটা তো খুব ইন্টারেস্টিং একটা সাবজেক্ট, এখানে অ্যাকচুয়ালি শিখে আমাদের চিপ কীভাবে ফ্যাব্রিকেট করা যায়, কীভাবে জিনিসগুলো কাজ করে। তো আমার তো এগুলো জানতে ইন্টারেস্টেড ছিল, তো এগুলো আমি পড়াশোনা করছি তখন। তো পরে দেখা গেলো যে না, আমার রিসেন্টলি কিন্তু ওই যে দু হাজার আঠারো উনিশ সালের দিকে যে এএমডি ইন্টেলের যে ব্যাটেলটা হলো, এএমডি পার হয়ে চলে আসলো।
জি,
তো না, এটা তো খুবই একটা অস্থির একটা ফিল্ড। তো আমি যদি বাংলাদেশ থেকে এরকম গ্র্যাজুয়েট প্রডিউস করতে পারি, তো দেখা যাবে যে খুব ইজিলি বাংলাদেশ থেকে এসব ফিল্ডে ঢোকা পসিবল, কারণ এটা খুবই নিশ ফিল্ড, কঠিন ফিল্ড এবং এই জায়গায় ঢোকাটা টাফ বাইরে থেকে। তো এই জন্য আমি যখন নিয়োগ পাইলাম, ঠিক আছে, লেকচার হিসেবে জয়েন করলাম দুই হাজার বাইশ সালে। তো এসে দেখলাম তখন থেকে VLSI কোর্সটা আমাকেই দেওয়া হলো, যে আমি নিজে সেদিন নিচ্ছি আমি VLSI কোর্স নিতে চাই।
তো নেওয়ার পর যেটা মনে হলো যে না, আমি কোর্সটাকে এমনভাবে সাজাই নেই যে আমি পুরাতন কোর্স ম্যাটেরিয়াল পড়াবো না, আমি পড়াবো একদম আপডেটেড যা পসিবল, একদম লেটেস্ট আপ টু ডেট, এবং যেই যেই স্কিল ডেভেলপ করলে চাকরি পাওয়া পসিবল ওগুলো জিনিস পড়াবো। তো আঠারো বছর পড়াবো, দেখা গেলো ওখান থেকে আমাদের প্রায় পাঁচজনের মতো উল্কা সেমিতে জয়েন করছে।
আচ্ছা,
তো ওদের উদ্বুদ্ধ, ঠিক আছে তাহলে আমি যদি ভিএলএসআই নিতে পারি, তো আমরা দেখলাম যে আমাদের আরও দুটো কোর্স আছে, একটা হলো অ্যানালগ আইসি ডিজাইন, একটা হলো ডিজিটাল আইসি ডিজাইন।
হ্যাঁ,
তো ঠিক আছে আমি ট্রাই করি পরবর্তী থেকে এআইসি ডিআইসি নেওয়া যায় কিনা। তো এইটারই পরিপ্রেক্ষিতে আমি দু হাজার উনিশ মানে উনিশ ব্যাচের যেটা, সেখানে আমি এআইসি কোর্সে ইন্ট্রোডিউস করছি, সরি ডিআইসি কোর্স ইন্ট্রোডিউস করছি। তাহলে দুটো পড়লো ভিএলএস এবং ডিআইসি, ডিজিটাল আইসি ডিজাইন। এইটা পরে দেখা গেছে অলরেডি সাত থেকে আটজন এনএসএল এবং মধ্যে জব পেয়ে গেছে অলরেডি। তো দেখা গেছে না তাহলে আমাদের তো ফিল্ডটা ঠিক আছে, মানে ঠিক মতো পড়ানো হচ্ছে বা আমাদের কারিকুলাম মোটামুটি ওকে।
হুম।
তো এই পরিপ্রেক্ষিতে যেমন ওরা বিশ ব্যাচের এখন ডে, তো ওদের এখন ভিএলএসআই, এআইসি, ডিআইসি তিনটা কোর্সই পুরো দমে পড়ানো হচ্ছে। তো এটাই আমাদের গোল যে বাংলাদেশের একটা আনট্যাপড ফিল্ড, খুবই পটেনশিয়াল একটা ফিল্ড, এবং বাংলাদেশে আমাদের যে নলেজ আছে, আমাদের যে ব্রেন পাওয়ার আছে, আমরা কিন্তু খুব ইজিলি এনভিডিয়া, এএমডি, ইন্টেলের মতো বড় বড় কোম্পানিতে আমাদের থেকে যাওয়া পসিবল। ইভেন আমাদেরও অনেক সিনিয়র বড় ভাইরা আছে, তারা এইখানে থাকতে ভিএলএসআই প্রতি ন্যূনতম ইন্টারেস্ট ছিল না, বাট দেখা গেছে কি পিএইচডি করতে গিয়ে তারা প্যাশনেট হয়ে এক একজন বড় বড় কোম্পানিতে আছে।
ইন্টারেস্ট ছিল।
এরপর এখন আমাদের যেটা গোল, যে আমাদের তো এখন জাস্ট কোর্স কারিকুলামটা অ্যানালগ, ডিজিটাল এবং ভিএলএসআই ফিল্ডটা গেল।
অ্যানালগ গেল, ডিজিটাল গেল, হ্যাঁ,
এখন ভিএলএসআইটা হলো একটা ওভারঅল একটা ধারণা, AIC DIC ডেডিকেটেড কোর্স, হ্যাঁ ডেডিকেটেড কোর্স।
মানে whole প্রসেসটার একটা।
এখন এগুলো আমাদের স্টুডেন্ট শিখতেছে, বাট আমাদের কারেন্টলি বাংলাদেশে যে প্রবলেমটা সেটা হলো টুলসগুলোর প্রাইসিং।
হুম
যে আমি যে ডিজাইনগুলো করি, কেডেন্সের টুলস আছে, সিনপসিসের টুলস আছে, মেন্ট্রোগ্রাফিক্সের টুলস আছে, প্রত্যেকটা টুলস আসলে এক্সট্রিমলি এক্সপেন্সিভ। মানে এটা আসলে হয়তো প্রাইভেট ভার্সিটি যেটা, তারা তো সাবসিডাইজ সামও করতে পারে স্টুডেন্টদের থেকে টাকা নিয়ে, বাট পাবলিক ভার্সিটির জন্য এটা নেওয়াটা খুবই টাফ। তো দেখা যাচ্ছে যে আমরা চাচ্ছি যে না আমাদের দশ পনেরো বিশ জন জব করতেছে কোম্পানিগুলোয়, তা আমরা যদি কেডেন্সের একটা লাইসেন্স টুল নিতে পারি, তো সেই ক্ষেত্রে দেখা যাবে স্টুডেন্টরা আরও অনেক ধাপ আগায় যাবে। তাহলে এইখান থেকেই
স্যার, অনেক ক্ষেত্রে কিন্তু এইসব কোম্পানিরা ইউনিভার্সিটিগুলোর সাথে কোলাবোরেশন করে ইউজ করতে দেয়
কোলাবোরেটটা করে, বাট আসলে ভিএলএসআই ফিল্ডের যে কোম্পানিগুলো, ওরা আসলে এত হাই টিয়ারের, তারা আসলে বাংলাদেশের কোনো একটা ইউনিভার্সিটির সাথে আসলে
ছোট
ইউনিভার্সিটিতে।
ওরা মানে রাজি না।
বিশ্ববিদ্যালয়দেরকে আসলে।
তো এখন আমাদের এটাই নেক্সট গোল, যে গভর্নমেন্টে বিভিন্ন প্রজেক্ট টজেক্ট হয়, বা আমরা যদি কোনো অনুদান আনতে পারি, যেন আমাদের জাহাঙ্গীর দেওয়ার স্যার আছে একজন, উনি কেডেন্সের
হ্যাঁ,
হ্যাঁ,
এই বাংলাদেশ রিজিয়ন বা এশিয়া রিজিয়নের ভেন্ডর, তো ওনার সাথে কথাবার্তা বলে যদি আমরা একটা VLSI related lab set up করতে পারি, আমরা যদি ইন্ডাস্ট্রি রিলেটেড টুলস একেবারে নিয়ে আসতে পারি, তাহলে আমার স্টুডেন্ট থিওরিও শিখলো করছে, ল্যাবে আমার একদম ইন্ডাস্ট্রি রিলেটেড টুলস একবারে শিখে ফেললো।
আচ্ছা, হুম,
শিখে গেলে দেখা যাবে যে আমার যেমন উল্কা সিমেন্স সেটা ঢুকতেও ইজি হবে, আমার স্টুডেন্ট সরাসরি বাইরে পিএইচডি কেন, ও সরাসরি ও
উল্কা সেমির থেকে আরো বড় বড় মানে
ইন্টেল, মাইক্রো।
ধরেন এনভিডিয়ায় অ্যাপ্লাই করলো, এমডিতে অ্যাটলিস্ট অ্যাপ্লাই করতে পারবে তখন।
খুব ইজি হয়ে যাবে। খুব বেসিক লেভেলে যাদের নলেজ থাকে এদেরকে নেয়, নেওয়ার পরে এক দুই বছর ওরাও কিন্তু ওই ট্রেনিং এর ভেতরেই রাখে।
হুম।
এফোর্টটা দেয়, হ্যাঁ, কারণ এটা খুবই নিশ একটা সাবজেক্ট এবং এই জায়গায় আসলে স্কিল সিলিংটা অনেক হাই।
হ্যাঁ,
তো দেখা যায় কি যে আমার স্টুডেন্ট যদি ওই জায়গায় আমার নিয়োগ দিতে হয়, খুবই সিলেকশনের থ্রুতে, অনেকগুলো প্রজেক্ট থ্রুতে একজন স্টুডেন্ট আমার নেওয়া লাগে, কারণ আমি যদি র্যান্ডমলি একজনকে নিয়ে নেই তার পক্ষে আসলে এত কমপ্লেক্স একটা জব হ্যান্ডেল করা টাফ। তো এই জন্য সিলেকশন প্রসেস খুবই থরো।
খুবই কমপ্লেক্স।
বাংলাদেশে যদি আপাতত স্যালারি কম, বাট বিশ্ববাজারের salary huge, chip design,
বাংলাদেশেও sir
growth
chip related huge,
salary খুব কম না, মানে কম্পারেটিভলি অন্যান্য,
কম্পারেটিভলি যে কোনো
comparatively কিন্তু ভেরি গুড।
হ্যাঁ কম্পারেটিভলি ভালোই।
হ্যাঁ হ্যাঁ, বাট বাট এটা আরো ভালো হইতে পারে, এইটাই।
জবের তুলনায় হ্যাঁ।
মেবি যদি আরো আমাদের লোকাল ইন্ডাস্ট্রিটা ডেভেলপ হয়।
আরো যদি আস্তে আস্তে আমরা এক্স্যাক্টলি আমরা হয়তো আরো উঠতে পারবো। হ্যাঁ,
আমাদের জানার মতে গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে যে কোনো কিছু পড়াইতে গেলে একটা ইউজিসির অ্যাপ্রুভাল প্রসেস আছে।
জি জি
স্যার ওইখানে কিভাবে এটা বুঝাইলেন যে এটা দরকার?
না, আমাদের ইউজিসি থেকে যখন ডিপার্টমেন্ট অনুমোদন নেওয়া শুরুতে আমাদের হচ্ছে সিলেবাসটা হচ্ছে ইউনিভার্সিটির তিনটা বডি থেকে অনুমোদন নেওয়া লাগে। প্রথম যে কমিটিটা এটা হচ্ছে ডিন কমিটি। ডিন কমিটির পরে হচ্ছে আমাদের একটা এসিপিজিএস বলে আর কি, হায়ার কমিটি অথবা academic council, sorry academic council, তারপরে সিন্ডিকেট অ্যাপ্রুভ। এই কমিটিটাই হচ্ছে আমরা ইউজিসির কাছে রিপোর্টটা পেশ করি আর কি। তারপরে সিলেবাসের টেন টু টোয়েন্টি পার্সেন্ট যদি আমরা চেঞ্জ করতে চাই, এটার জন্য আর ইউজিসির কাছে আমাদের যেতে হয় না।
যাওয়া লাগে না।
এই জন্য যেহেতু আমরা আসলে আরিফ আসার আগে যখন আমরা বলি, আমরা তো টেকনিক্যালি আসলে ইলেকট্রনিক্স এবং মাইক্রোপ্রসেসর যখন আমরা করছি তখন এই জিনিসগুলো সম্পর্কে আমরা খুব মানে বেশি অনুপ্রাণিত হওয়ার অবস্থা, কিন্তু আসলে ওই সময় ওই লেভেলের অ্যাক্সেস চুয়েটে এক সময় ক্যাডেন্সের লাইসেন্স ছিল, কিন্তু আনফরচুনেটলি এরপরে আমরা আর এটা
হ্যাঁ,
রেডিও করতে পারি না,
রিনিউ করতে পারিনি,
মানে যখন ছিল তখন এটা মানে মোস্ট ইউজ করা যায় না,
না মোস্ট ইউজ করা যায় নাই।
করা যায়। হ্যাঁ, ফ্যাব্রিকেশনটা হয়তো দেশে করা টাফ, বাট ডিজাইনগুলো দেশে করা পসিবল, অবশ্যই পসিবল,
ডিজাইনগুলোর জায়গা থেকে
খুবই খুবই পসিবল,
ডিজাইনগুলো হ্যাঁ খুবই
খুবই পসিবল, ইয়েস, খুবই পসিবল, ইয়েস।
কারণ উল্কাই করতেছে, তাও
জি
হ্যাঁ, উল্কা, এনএসএল, প্রাইম সিলিকন
তো বলতে গেলে গভর্নমেন্টের তেমন কোনো সাপোর্ট ছাড়াই অনেক দূর
জি
ছাড়াই করতেছে, এক্স্যাক্টলি, জি
চলে আসছে। তো সামনের দিনগুলোতে আসলে আরো সাপোর্ট আসারই কথা। এই
অবশ্যই টানটা।
জি আমার জানা মতে বর্তমান গভর্নমেন্ট হচ্ছে এই ফিল্ডের জন্য ওনারা আলাদা একটা টাস্ক ফোর্স
একটা টাস্ক ফোর্স,
হুম, রিসেন্টলি একটা বিয়ার সামিট হইলো,
গঠন করছে।
মানে কথাবার্তা মুভমেন্ট কিছু হচ্ছে এখন।
হ্যাঁ আমাদের জি জি মুভমেন্ট হচ্ছে, কিন্তু আরো একটু বেশি হওয়া দরকার।
মুভমেন্ট ক্রিয়েট হয়েছে অ্যাটলিস্ট।
এটার জন্য আসলে আমাদের যে আরিফ যেটা বললো যে হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো কোনো না কোনোভাবে অ্যাকোমোডেট করতে পারে, কিন্তু আসলে সরকারি ইউনিভার্সিটিগুলোতে হচ্ছে সরকারের অনুদান আরেকটু, এই যে রিসার্চ বেসড প্রজেক্টগুলোতে অনুদান অথবা যেগুলো হচ্ছে টেকনোলজিক্যালি একটু অ্যাডভান্স লেভেলের ওইগুলোতে একটু অনুদান আরেকটু বাড়িয়ে দেওয়া উচিত আমার মনে হয়।
হুম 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 আর আমার যেটা মনে হয় যে এই যে আমাদের যে বলছে গভর্নমেন্ট ধরেন একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম তৈরি করতেছে, আমার যেটা মনে হয় যে অ্যাওয়ারনেস প্রোগ্রামের পাশাপাশি আসলে ইউনিভার্সিটি লেভেলে টুলস সাপ্লাই দেওয়া দরকার।
হ্যাঁ,
কারণ অন্যান্য ফিল্ড যেমন আমি একটু চ্যাট জিপিটি দিয়ে, গুগল সার্চ দিয়ে, ইউটিউব থেকে শিখতে পারি, ভিএলএসআই ফিল্ডের নলেজ কিন্তু খুবই লিমিটেড। এটা কিন্তু আপনি র্যান্ডম জায়গা থেকে খুঁজে বের করতে পারবেন না। ধরেন আমি যদি কেডেন্স একটা লাইসেন্স নিলাম, কেডেন্স কিন্তু আমার টুলসের লাইসেন্সের পাশাপাশি ওরা কিন্তু টিউটোরিয়াল অফার করে, ওদের কোর্স অফার করে।
টিউটোরিয়াল
তা আমি যদি সরাসরি কেডেন্স থেকে কোর্স শিখতে পারি তাহলে তো আসলে হিউজ। এর উপর আর কিছু
ইন্ডাস্ট্রি
না এর উপর আর কিছু না,
নাই। তো আসলে আমার অ্যাওয়ারনেসের থেকে আসলে ইমপ্লিমেন্টেশন দরকার আগে।
স্ট্যান্ডার্ড কিছু নাই। হুম হুম
অ্যাওয়ারনেস পর আগে আমি ইমপ্লিমেন্টেশন করি, দেন আমি অ্যাওয়ারনেস ছড়াই যে না ঠিক আছে আমার টুলস দেওয়া আছে, শুরু করি।
স্যার মানে এই লাইসেন্সের দাম সম্পর্কে যদি আমাদের একটু আইডিয়া দিতেন, এটা আমিও বুঝছি,
খুবই এক্সপেন্সিভ। যে
আমাদের যে একটা রিসেন্টলি একটা হিট
মানে আর কি
একটা project
প্রজেক্টের থ্রুতে আমরা একটা কোটেশন নিয়েছিলাম, তিরিশটা সিট মেবি, তিরিশটা বা চল্লিশটা সিট বারো বছরের জন্য, এটা five twenty two million dollars, চল্লিশটা সিট বারো বছর ফাইভ টোয়েন্টি টু মিলিয়ন,
five five hundred million dollar, আর
ফাইভ twenty two
আমরা ওইটার ninety nine percent ছাড় নিয়ে আমাদের হ্যাঁ twenty per three year per three year.
সাড়ে টোয়েন্টি ফাইভ লাখসের নাম আছে মনে হয় ইউনিভার্সিটির প্রোগ্রামে, twenty ninety nine point nine nine percent ছাড়
তো এটা আমরা প্রায় বারো বছরের জন্য প্রায় ওয়ান পয়েন্ট টু ক্রোর এরকম একটা নিয়ে আসছিলাম ওনাদের থেকে, কিন্তু
পার থ্রি ইয়ার।
পরে এটা কি,
ওইটার ইন্ডাস্ট্রি লেভেলে প্রায় ফাইভ হান্ড্রেড মিলিয়ন প্লাস।
পরে এটা কি মানে টাকা,
না, এটা আসলে আনফরচুনেটলি আমরা প্রজেক্টটা পাই নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদেরই সিমিলার একটা প্রজেক্ট আমাদের ইউনিভার্সিটিতে পাইছে।
পাই নাই। সিমিলার একটা প্রজেক্ট ট্রিপল পাইছে, ট্রিপল ডিপার্টমেন্ট পাইছে আর কি।
হ্যাঁ, ট্রিপল ই ডিপার্টমেন্টে আসছে।
হ্যাঁ,
ওই ল্যাবটা যদি রেডি হয়ে যায় তাহলে হয়তো আমাদের স্টুডেন্টরা আর একটু ভালোভাবে শিখতে পারবে আর কি ইনশাআল্লাহ।
কিন্তু না এটা
লিথোগ্রাফি আসলে পসিবল না বাংলাদেশে, আপাতত পসিবল না।
হুম,
যেমন আমি যদি ইউভি মেশিনগুলো বলি, এএসএমএল এর ইউভি গুলো পাঁচ ন্যানোমিটার তিন ন্যানোমিটার একটা প্রিন্টার হলো five hundred six hundred million dollar per printer.
তা তো টাকা থাকলে আপনি পাবেন, এর কোনো নিশ্চয়তা
না না না
তাও কোনো নিশ্চয়তা নেই। ওই এএসএমএল প্রতি ইয়ার দুইটা প্রিন্টার তৈরি করে, দুইটাই টিএসএমসি বুক, আপনি ওখানে কোনো কিনতেই পারবেন না ওই জিনিস।
হুম
আর এটা এত কমপ্লেক্স টেকনোলজি, যেমন একটা রিসেন্ট নিউজ দেখলাম যে চায়না মনে হয় ওয়ান এইটি ন্যানোমিটার ডিইউভি মেশিন এএসএমএল তে নিয়ে গেছিল জাস্ট রিভার্স ইঞ্জিনিয়ারিং করার জন্য।
হুম হুম
হুম
ওরা খুলছে কিন্তু আর জোড়া লাগানোর কেবল ওদের হাতে নাই। পরে ওরা এএসএমএল কল দিছে, প্লিজ এসে আমাদের একটু জোড়া লাগাই দিয়েছে, আমরা আসলে পারতেছি না।
<laughs>
বাট তাও চায়না কিন্তু রেসে খুব আগায় আছে।
ট্রাই কর।
যেটা আমরা nineteen seventy one Intel four zero zero four আবিষ্কার করছি,
হুম
হুম
লাইক কত ফিফটি ফিফটি ফাইভ ইয়ার্স আগে আমরা করছি।
হুম
তাহলে ফিফটি ফাইভ ইয়ারে আমরা যে জায়গায় আসছি, চায়না লিটারের তিন থেকে চার বছর ওরা এখন জিপিইউ সিপিইউ প্রিন্ট করতে, আমি জানি সেটা ফিফটি নাইনটি না, অ্যাটলিস্ট
চায়নার লাস্ট তিন চার বছর এখানে
হুম at least something, at least something.
থার্টি সিক্সটি তো, thirty sixty যে on On যে হয় এইটা অনেক, এইটাও কিন্তু অনেক।
হ্যাঁ,
ওরা এই পর্যন্ত আসতে পারে তিন বছরে, হিউজ,
ওদের হয়তো এরকম কুড়া লাইব্রেরি নাই বা অত অপটিমাইজ না, বাট
কিচ্ছু নাই।
না।
কারণ এটা তো রিভার্স ইঞ্জিনিয়ারিং অবস্থা, আমি তো একটা ইন্টেলের চিপ ভেঙে তো দেখতে পারবো না কিভাবে প্রিন্ট করছে। ও যে রিভার্স ইঞ্জিনিয়ারিং করছে আসতে পারছে এই পর্যন্ত, এটাই তো হিউজ। বাংলাদেশ হলে চিপ লেবারের সেন্সে কিন্তু প্রচুর পরিমাণে গ্র্যাজুয়েট পাবেন এই ফিল্ডে ঢোকার জন্য।
হুম হ্যাঁ
জাস্ট আমাদের প্রপার টুলস দরকার এবং আমাদের ট্রেনিং দরকার, আর কিচ্ছু না। কারণ মেধা আছে, এটা আমি কনফার্ম।
এই যে আমরা বাংলাদেশ স্যাটেলাইট ওয়ান যে পাঠাইছি, এই জিনিসটাও যদি আমরা দশ বছরের একটা প্ল্যান করতাম, সেম পরিমাণ টাকা যদি আমি এইখানে ইনফ্রাস্ট্রাকচার এবং হচ্ছে আমি জাস্ট রিসার্চের জন্য ইউজ করতাম, যেমন হচ্ছে স্পেস রিসার্চ ইনস্টিটিউট একটা খুলতে পারতাম, যে সেম জিনিসটা হচ্ছে ইন্ডিয়া আইএসএস এর ইয়েতে করতেছে,
জি হুম
নিজেরা করছে,
নিজেরা করতেছে, যে ওরা হচ্ছে ওদের গ্রাজুয়েটদের কেন আমি ইউএসএ যাবে, ইউএসএ কি বেনিফিট আছে যেটা হচ্ছে আমার দেশে নাই, হ্যাঁ কেন এটা আমার আউটসোর্স করতে
আর কেন এটা আমার আউটসোর্সই করতে হবে, মানে সেম
আউটসোর্স করতে হবে।
হবে।
হ্যাঁ
ওরা হচ্ছে এই যে এই যে কয়েকটা সিরিজ এবং মুভির মাধ্যমে ওরা ওই জিনিসগুলো হচ্ছে তুলে ধরছে যে ওরা
টাকাটা দিলে হয়তো বাংলাদেশে সেম একটা না হইলেও ইনফ্রাস্ট্রাকচারটা হয়ে যেত।
তুলে ধরছে, হ্যাঁ
ওদের স্পেস রিসার্চ ইনস্টিটিউটটা কিভাবে ডেভেলপ করছে, ওরা সব হচ্ছে টপ মাথাগুলারে নিয়ে আসছে, ওদের দেশে নিয়ে আসছে।
ডেভেলপ করছে, হ্যাঁ হ্যাঁ
ওই সময় ফান্ডিং ছিল না, কিন্তু এখন তুমি ইউএসএ তে যে স্যালারি পাবা আমিও তোমার এই স্যালারি দেবো, সেম স্যালারি দেবো, ইন্ডিয়াতে বসে শুধু একটাই যাওয়া যাবে না,
সেম স্যালারি দেবো ইন্ডিয়ায় বসে,
হুম
বাহিরে যাওয়া যাবে না, দেশে থাকা দেশের জন্য।
তুমি দেশে থাকো, দেশে রকেট দেশে এসে বানাও।
ওরা একশো একশো বিশ কোটি টাকাতে রকেট পাঠাইতে পারে চাঁদে, আর আমি পনেরোশো কোটি টাকা খরচ করে জাস্ট একটা কমার্শিয়াল স্যাটেলাইট বাংলাদেশের জন্য পাঠাইতে হয়।
আচ্ছা, এর থেকে তো আমাদের মাওয়ার রাস্তার দামও বেশি।
মানে না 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 ওইটা আমি না গেলাম।
আমরাও তো হাবিজাবি নিয়েই বেশি কাজ করছি, আমরা আসলে এই এইসব জিনিস নিয়ে খুব একটা কথাবার্তা বলিনি। তো হঠাৎ করে মনে হইলো যে টিএসএমসির আশেপাশে যাইতেছি, যাই একটা ভিডিও বানাই। তো বানানোর পরে দেখলাম মানুষজনের আসলে অনেক ইন্টারেস্ট আছে।
জি
এবং এই জায়গাটা নিয়ে কেউ কথা না বলতে বলতে এই অবস্থাটা হয়েছে।
জি
আরও বেশি কথা হাউকাউ যদি আমরা করতাম তাইলে মেবি কিছু হইলেও আউটকাম আরও বেটার হইত।
তাইলে অবশ্যই আগাবে। জি।
এই যে একটা বড় স্টেপ আপনারা নিছেন, এখন এইটা নিয়ে যত কথা হবে, আলোচনা হবে, যত লাইমলাইটে আসবে, তখন মানুষ বলবে না ঠিক আছে আমরা কাপড় সেলাই ছাড়াও আর অনেক কিছু করতে পারি। হ্যাঁ, করা অ্যাকচুয়ালি পসিবল। মানে কাপড় সেলাইটা আমি ছোট দৃষ্টিতে দেখতেছি না, বাংলাদেশে একটা বড় জনসংখ্যা এর উপরে ডিপেন্ডেন্ট, it's great.
না না না, ওইটা ওই এন্ডে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের আরো পোটেনশিয়াল আছে ভাই। যিনি কাপড় সেলাই করতেছেন তার সন্তানেরও যে কাপড় সেলাই করতে হবে এমন তো কথা নেই।
না না, এটা অবশ্যই।
উলকাসেমের সিইও যেমন বাইরে থেকে অনেকদিন থেকে এমনি বাংলাদেশের কোম্পানি, ওরাও হয়তো একদিন দিতে পারবে এরকম। দেখেন,
Thank you.
আমাদের প্রথম স্পিকার হিসেবে আছেন Mister Abir Hossain, software engineer, Brain Station twenty three. আমাদের দ্বিতীয় স্পিকার হিসেবে আছেন এবং সবার অ্যান্টিসিপেশনের Mister Ananya Zaman, editor in chief, P C Builder Bangladesh.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক ভরা মজলিস দেখতে পাচ্ছি, পেছন দিকে যদিও খালি। সকালে আসছিলাম, শুনছি বিকালে ইভেন্ট, এখন রাত হয়ে গেছে। শুনলাম চুয়েট নাকি এভাবেই চলতেছে। যখন খুব কমপ্লেক্স টপিক দেওয়া হয় যে ভাই অ্যাকচুয়ালি ভ্যালু অ্যাড করে এমন কিছু বললেন, তখন আমরা ইউজুয়ালি উইন্ডোজ কেমনি ইনস্টল করতে হয়, সাতটি সহজ ধাপ, এগুলো পড়ানোর এগুলো বলার চেষ্টা করি। কিন্তু এইখানে আসার আগে দেখলাম টপিক সিলেক্ট করে দিছে ভিএলএসআই। ঠিক আছে, তাহলে একটু কোর্স কারিকুলামটা দিয়েন। তো বললো যে ভাই হলে গিয়েই আপনাকে পাঠাই দিছি। তো এটা হচ্ছে সকাল সাড়ে সাতটার কথা। তো এরপরে তিনটা পর্যন্ত দেখলাম কোর্স ম্যাটেরিয়াল আর আসে নাই। তাই বললাম ওকে, বুঝতে পারছি কাহিনী কি। তো পরে আবার ফোন দিয়ে বললাম যে আসলেই কি কোর্স কারিকুলাম বলতে কিছু আছে মানে ভিএলএসআই? পরে দেখলাম যে অ্যাকচুয়ালি আছে এবং যেই জিনিসগুলো মেনশন করা আছে এগুলো নিয়েই আমি কথা বলতে চাইছিলাম। এখন তো আর কথা বলার মতো তেমন কিছু নাই, সব কোর্স ম্যাটেরিয়াল একদম স্টেপ বাই স্টেপ কেমনে আপনি মানে ফ্যাব্রিকেশনের আগে পরে কি কি হইতে পারে, যেটা আমাদের পক্ষে শেখা পসিবল আর করা পসিবল, সব কিছু মেনশন করা আছে। আমার মনে হয় এটা একটা মাইলস্টোনের মতো, কারণ ভিএলএসআই আসলে এমন একটা জায়গায় আছে এটা খুব সাইলেন্টলি টোটাল ওয়ার্ল্ডের শেপটা চেঞ্জ করে দিতেছে, যেটা আমরা বুঝতেছি অনেকে, ম্যাক্সিমাম আমরা বুঝতেছি না, আমরা একসেপ্টও করতেছি না, but it is changing the world, it is shaping the world. কারণ এখন আমরা প্রচুর কথা বলি এআই নিয়ে। রোবটের কথা যদি আমরা বলি, বাংলাদেশে আমরা ইউনিভার্সিটিতে গেলেই দেখি যে স্কুল কলেজেও এলএফআর হয়, প্রচুর এলএফআর এর কম্পিটিশন, এলএফআর রেসিং। তো লাইন ফলোয়িং রোবট খুব কমন, কিন্তু রোবট নিয়ে প্রচুর কথাবার্তা হয়। সিমেন্টের রোবট, ককশিটের রোবট, প্লাস্টিকের রোবট, পলিথিনের রোবট, বাংলাদেশের বিভিন্ন গ্রামে গঞ্জে মেধারা এগুলো তৈরি করতেছে। আর ইউনিভার্সিটির পোলাপান কনসার্ট করতেছে, ফ্ল্যাশ মব করতেছে। আজকে শুনলাম একটা ফ্ল্যাশ মব হয়েছে, ভেরি ক্রিয়েটিভ। কিন্তু ইউনিভার্সিটির ছেলেপেলে রোবট বানাইতে পারতেছে না কেন, যেখানে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় বড় কোম্পানিগুলো রোবট বানাইতেছে? যেমন টপ রোবটের কথা যদি আমরা বলি, বোস্টন ডাইনামিক্সের রোবটটার নাম কি? অ্যাটলাস। তারপরে ইয়েরটার নাম কি? টেসলা অপটিমাস। এই সবগুলোই কিন্তু আবার জেটসন পাওয়ার, মানে জেটসন হইতেছে এনভিডিয়ার চিপ, যারা যেটা রোবটের জন্য বানানো হইতেছে, টেকনিক্যালি এটা রোবটের ব্রেন। সব বড় বড় কোম্পানিগুলো এনভিডিয়ার ব্রেনটা নিয়ে ইউজ করতেছে তাদের কাজে। তো এই টাইপ যা কিছু আছে, ইভেন সুপার কম্পিউটার্স আমরা বলি আর কোয়ান্টাম কম্পিউটার আমরা বলি, এই সব কিছুর পেছনে থাকে চিপ। এবং এই চিপটার জন্য, চিপ যেটা দিয়ে আর কি যারা বানায় তাদেরকে আমরা বলি সোজা বাংলায় VLSI ইঞ্জিনিয়ার। এই ইঞ্জিনিয়ার আর বিএসসি ইঞ্জিনিয়ারের মধ্যে অনেক তফাৎ আছে, মানে this people are crazy. আপনি যদি হিসাব করেন তাহলে সফটওয়্যার কোম্পানিগুলোর থেকে হার্ডওয়্যার কোম্পানিগুলোর স্যালারি বেশি, টাকা বেশি। ওয়াই? কারণ কোনো সফটওয়্যারই আপনার যদি হার্ডওয়্যার না থাকে তাহলে রান করবে না। ইভেন বাংলাদেশেও আপনার টপ কোম্পানি আছে, আপনারা জানেন অনেকেই, উল্কা সেমাই, তারপরে নিউরাল সেমাই, আরও কয়েকটা কোম্পানি আছে এবং কিছু স্টার্ট আপও এখন উঠে আসতেছে। এই সব জায়গায় চাকরির বহুত সুযোগ আছে। চাকরির কথা যদি আমরা বাদও দিই, আপনার গ্লোবাল ইনোভেশন একটা পার্ট হওয়ার সুযোগ আছে এই কোম্পানিগুলোয় কাজ করে। সি পাইথনে বেসিক্স জানা থাকে, আমার মনে হয় আপনার চাকরি হয়ে যাবে। এবং সেইটাও আপনার ফ্রেশারদের অ্যাভারেজ স্যালারি কত? থার্টি কে। বাংলাদেশে কোন সেক্টরে ভাই? উল্কা ওইখানে হইতে পারে, সেমিকন্ডাক্টরে হইতে পারে, কিন্তু ব্যাংকে গেলে কয় টাকা দেয় ব্যাংকে ফ্রেশারদের? কেউ আইডিয়া আছে কারো? বিশ বাইশ। আচ্ছা, আর এমনিতে এগুলো বাইরে, এগুলো বাদে আমার মনে হয় দশ হাজার পনেরো হাজার এই রেঞ্জেই থাকে। VLSI ফুল মিনিং আর বলার কিছু নাই, ভেরি লার্জ স্কেল ইন্টিগ্রেশন। যদি কোথাও আর কি এখন জিজ্ঞেস করে অ্যাব্রিভিয়েশন কন্টেস্ট, তাইলে একটু জেনে রাখতে পারেন। একটা গেম আমরা আর কি খেলতে চাই এবং আমার কথা হইতেছে যে এই গেমটা ভাই আমার একশো বিশ এফপিএস লাগবে, এর নিচে আমার খেললে হবে না। এখন আমি আমার গেম ইঞ্জিন এইটা, আমার শেডার আছে এতগুলা, আমার লেভেল আছে এতগুলো, এই সব কিছু লোড করে আমার আপনি একশো বিশ এফপিএস দেবেন। অথবা let's say আমার একটা মডেল আছে, আমি এই মডেলটা ট্রেন করবো, এটার মধ্যে এতগুলো ডাটা সেট আছে, এই এত সাইজ, আমার টাইম হয়েছে এত, এর মধ্যে আপনি ডাটা সেটটা দিয়ে আমার রেজাল্টগুলো বের করে দিবেন। এখন এইটার জন্য যে হার্ডওয়্যারটা লাগবে এটার স্পেসিফিকেশন কেউ একজন সেট করবে, তারপরে R T L design, verification, physical design, tape out শেষ হয়ে আমাকে ফাইনাল প্রোডাক্টটা প্যাকেজিং ট্যাকেজিং শেষে ডেলিভার করবে। এই তো বেসিক প্রসেস। এখন এর উপরে দাঁড়ায় আছে আপনার entire game, software, digital industry, সব কিছু এই চিপগুলোর উপরে দাঁড়ায় আছে। এখন এই চিপের মধ্যে আবার অনেক টাইপের চিপ আছে, আপনার সিস, রিস্ক, এগুলো নিয়ে আমরা আলোচনায় যাব না, কারণ খুব বেশি কমপ্লেক্স হয়ে যাবে। এগুলো স্যারের জন্য বরাদ্দ থাকলো, স্যার পড়াবেন। ব্যাক এন্ডে একটু বেসিক আলাদা করা হয়েছে, আরটিএল, আর্কিটেকচার, লজিক এগুলো ফ্রন্ট এন্ডে হয়ে যায়, ব্যাক এন্ডে প্লেসমেন্ট, রাউটিং, টাইমিং ক্লোজার এই জিনিসগুলো টেস্ট হয়। তো এগুলো নিয়ে আসলে আপনি একটু চ্যাট জিপিটি ঘাটাঘাটি করলে আরও একটু ডিটেল জানতে পারবেন। ডিটেল জানলে হবে কি যে প্রসেসটা সম্বন্ধে একটা ক্লিয়ার আইডিয়া থাকবে। তো এই প্রত্যেকটা নিয়ে আলোচনা করা যায় এবং প্রত্যেকটা অনেক সাব ক্যাটাগরি আছে, অনেক স্টেপস আছে, এগুলো নিয়েও আলোচনা করা যায়। করলে পরে সবাই ঘুমায় যাবে। ফ্রন্ট এন্ডের ওয়ার্কফ্লোর মধ্যে আরটিএল কোডিং, সিমুলেশন, ভেরিফিকেশন এগুলো হচ্ছে বেসিক, খুব স্টেপগুলো লেআউট করা আছে। Market growth, this is interesting, কারণ কাজ করতে কারো ভালো না লাগলেও অধিকাংশের টাকা পয়সা দেখতে ভালো লাগে, ভালো স্যালারি, ভালো বিজনেস অপরচুনিটিস। তো মার্কেট আপনি যদি এখানে দেখেন দুই হাজার দশ সালে কোথায় ছিল, এখন সেটা কোথায় চলে গেছে, এগুলো কিন্তু সব বিলিয়নের হিসাব। হ্যাঁ, এখন এই থ্রি ফিফটি বিলিয়নের সাথে কিন্তু আবার মানে ব্যাকওয়ার্ড ইন্টিগ্রেশন আছে, এর সাথে অনেকগুলো কোম্পানি রিলেটেড ইনভলভ আছে। যেমন এনভিডিয়া শুধু চিপগুলো তৈরি করতেছে মোস্টলি টিএসএমসি থেকে, কিন্তু এই চিপগুলোকে রান করার জন্য পিসিবি লাগে, আরও অনেকগুলো কম্পোনেন্ট লাগে। এর মধ্যে খুব ইম্পর্ট্যান্ট একটা কম্পোনেন্ট হইতেছে V RAM, random access memory, V RAM, virtual random access memory. অনেকে বলে যে একটা মানে প্রপার সাইজের A I data center, G P U power data center চালাইতে একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট লাগে, মানে এরকম একটা অবস্থা। তো এইগুলাকে যদি আমরা সাস্টেনেবল এনার্জি দিকে পাঠাই দিতে পারি, যেটা নিয়ে কথাবার্তা চলতেছে যে অরবিটে পাঠাই দিলে কি হয়, তাইলে ওইখান থেকে আপনার সোলার পাবে, যত সূর্যের কাছে যাবে তত বেশি পাওয়ার জেনারেট করা পসিবল হবে এবং আর্থের উপরে লোড কমবে। কারণ এই ধরনের যে স্থাপনাগুলো আছে, ইনফ্রাস্ট্রাকচার, এগুলো কিন্তু আসলে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি না। ইন্টেল এমন একটা কোম্পানি, ইন্টেল কিন্তু বলতে পারেন যে কিছু কোম্পানি থাকে না যে আমার প্যাকেট আমিই বানাবো, আমার প্ল্যান আমিই করব, আমার ডিজাইন আমিই করব, আমার প্রোডাক্ট আমিই বানাবো, মানে এন্টায়ার ইকোসিস্টেম ইন্টেলের আছে। একদম ডিজাইন থেকে শুরু করে এক্সিকিউশন, ইভেন কাগজের প্যাকেজিং, ডিস্ট্রিবিউশন, মার্কেটিং, এই এভরিথিং ইন্টেল নিজের ইকোসিস্টেমের মধ্যে আছে। আমাদের কাছাকাছি দুই তিনটা দেশের মধ্যেও কিন্তু ইন্টেলের ফ্যাব আছে, মালয়েশিয়ায় আছে, রাইট? এইসব দেশে যদি ইন্টেলের ফ্যাব থাকতে পারে তাহলে বাংলাদেশে নাই, কারণ আমরা কেউ ভাবি নেই। যেমন উনিশশো সত্তরের দিকে বাংলাদেশে আরএমজি আসছে, রাইট? এখন বাংলাদেশ ওয়ার্ল্ডে আরএমজিতে কত নাম্বার টু মনে হয়, ঠিক চায়নার পর পর আছে।
তো ওই সময় কেউ কেউ ভাবছেন যে হ্যাঁ, বাংলাদেশে আরএমজির সম্ভাবনা আছে, আসছে এবং we are dominating at R M G, কিন্তু এইটা নিয়ে কেউ সিরিয়াসলি হয়তো ভাবে নাই, কেউ কোনো ইনিশিয়েটিভ নেয় নাই, that's why হয় নাই। ভিয়েতনাম যদি পারে, মালয়েশিয়া যদি পারে, আমরা না পারার কী কারণ আছে? এক্সেস টু টেকনোলজি খুব ইম্পর্টেন্ট। তো আমার মনে হয় যে ট্যাক্স স্ট্রাকচার নিয়ে আরেকটু কাজ করা উচিত, যাতে স্টুডেন্টরা আরও অ্যাটলিস্ট কম্পোনেন্টগুলো অ্যাফোর্ড করতে পারে। অ্যাফোর্ডেবিলিটি একটা ফ্যাক্টর। অবশ্যই ইনস্টিটিউশনগুলো আরও বেশি ডিভাইসেস অ্যাকোয়ার করতে পারে। আমার মনে হয় যে এখন বাংলাদেশে state of the art P C বা কম্পিউটার কম্পিউটিং রিলেটেড ল্যাবস খুব বেশি নাই। আমার মনে হয় আমি আর বক্তব্য লম্বা না করি, তাইলে আমার পালাইতে হবে, পালানোর টাইম খুব কম। ধন্যবাদ যারা এতক্ষণ বকবকানি শুনছেন। আমার ধারণা যে স্যারদের আরও বেটার প্ল্যান আছে, আরও বেটার কিছু দেখতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ অপেক্ষা করছেন। দেখা হবে আবার কোনদিন। আল্লাহ হাফেজ। Thank you.
Doctor Nurul Karim Mamun sir, Assistant Professor, Department of P C.
Televerse one point zero আসলে মানে খুব ইউনিক ইভেন্ট আমি বলবো না, এরকম সিমিলার আইডিয়াস নিয়ে অনেক ইভেন্ট অনেক ইউনিভার্সিটি এবং বিশ্বের অনেক জায়গায় হয়। কিন্তু সমস্যা হচ্ছে যে এইখানে যে স্পেসিফিক কিছু টপিকে ফোকাস দেওয়া হয়েছে, এই টপিকগুলো বাংলাদেশে বরাবরই একটু কম ফোকাস পায়। কিন্তু যদি আপনি ওয়ার্ল্ড ইকোনমি এবং ইনোভেশনের কথা বলেন, তাহলে এগুলো খুবই খুবই ইম্পর্ট্যান্ট এবং কোর ইনোভেশনের পার্ট। এবং আমার মনে হয় যে not only টেলিভার্স, বাংলাদেশে বাকি ইউনিভার্সিটিগুলোয় সিমিলার টপিকগুলো যে ইভেন্টগুলো হয় সেখানে ইনক্লুড করা উচিত এবং কথাবার্তা হওয়া উচিত। মোস্ট অফ the কেসে উইন্ডোজের সাতটা ধাপ এটা জানা আমাদের দরকার নাই, we all know that. V L S I is something that is silently driving the world, shaping the world, shaping the entire technology ecosystem. তো এই জিনিস নিয়ে কোথাও আমি কথা বলার সুযোগ পাই নাই, কাউরে কথা বলতেও দেখি নেই। It is that rare. কিন্তু আপনার হাতে কি এটা ফোন? এটার মধ্যে সিলিকন আছে। Everything is run by silicon. এবং সিলিকন বানাইছে কারা? ভিএলএসআই ইঞ্জিনিয়াররা। তো RUET is the first university in Bangladesh যেখানে ভিএলএসআই এর উপরে কিছু ক্রেডিট অফিসিয়ালি ইনক্লুড করা হয়েছে কোর্স ম্যাটেরিয়ালের জন্য মধ্যে। এবং এই কোর্স ম্যাটেরিয়াল আমি চেক করছি, এখানে ভিএলএসআই এর বেসিকগুলা খুব চমৎকারভাবে করা হয়েছে কাভার। তো আমার মনে হয় যে এইটা একটা মাইলস্টোন। চুয়েটের টিচার যারা, ফ্যাকাল্টি যারা এটার সাথে ইনভলভ ছিলেন, যারা ইউজিসি থেকে এটাকে অ্যাপ্রুভ করায় নিয়ে আসছেন, তারা বাংলাদেশে মনে হয় একটা মাইলস্টোন সেট করলেন। আমরা অনেক কিছু নিয়ে কথাবার্তা বলি, অনেক কিছু নিয়ে অনেক গ্লোরিফাই করার চেষ্টা করি, but this is something that nobody did এবং this is absolute core fundamentals of the tech world. এটা আসলে মানে খুব ইজিলি ডেসক্রাইব করা ডিফিকাল্ট। যারা বুঝতে পারেন, যারা জানেন তারা জানেন how important this thing is.